হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শক্তিশালী একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। স্ক্রিনে দেখেন, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। আর এই নকশাটি আমার পরীক্ষিত নকশা এবং এই নকশাটির দ্বারা আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। আর আশা করি আমি যে নিয়মটা বলবো, যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো, সেইভাবে যদি আপনারা নকশাটি অঙ্কন করতে পারেন, আপনার 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর মূলত এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত অবিবাহিত, এক কথায় যে কোনো নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনাকে মুখ ফুটে তাকে বলতে হবে না, শুধু যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো, যে নিয়মকানুনগুলো বলে দেব, সেই নিয়মকানুন অনুযায়ী কাজ করবেন। আপনাকে যাই বলতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, তার দেহের জ্বালায়, তার যৌবন জ্বালাই ছটপট ছটপট করে আপনার কাছে আসবে এবং সে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আপনার সাথে মিলন সহবাস না করা পর্যন্ত সে স্থির থাকতে পারবে না। এই নকশাটি প্রয়োগ করার সাথে সাথে সে যখন মন আপনার সাথে সহবাস না করতে পারবে, তখন মন কোনো জায়গায় একভাবে স্থির থাকতে পারবে না। সে ছটপট ছটপট করবে শুধু আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য। আর আপনার সাথে মিলন সহবাস করার পরেই সে তৃপ্তি পাবে এবং সে স্থির হবে। আর দেখা যাচ্ছে সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে এবং আপনার বয়সে বড় হতে পারে, বয়সে ছোট হতে পারে, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই নকশাটি যে কোনো বিবাহিত অবিবাহিত, আপনার বয়সে বড় অথবা বয়সে ছোট অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, ভাবি চাচি, এক কথায় যে কেউ হতে পারে, যাকে আপনার ভালো লাগছে তার উপরে এই নকশাটি আপনি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো তার সাথে গোপনে সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজেই আপনি যে কোনো মেয়ের সাথে, যে কোনো নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না এবং মেয়ে নিজে থেকে আপনার কাছে আসবে এবং নিজের মুখে এসে আপনাকে বলবে সহবাস করার কথা। কীভাবে কী করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেব। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনারা না পারেন। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর অবশ্যই কিন্তু আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কিন্তু কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে যদি না দেখেন, মনোযোগ সহকারে দেখেন যদি, তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আরেকটি কথা, আপনারা এই মনোমানসিকতা নিয়ে কাজ করবেন যে হয়তো আপনারা অনেকেই আছেন অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে এই কথাটি আমি বলতেছি যে আপনারা এই মনোমানসিকতা নিয়ে কাজ করবেন যে এর আগে আমি যেগুলো কাজ করছি সেগুলো বাদ, এটাই আমার প্রথম কাজ, এটাই আমার শেষ কাজ, আর এই নকশাটির দ্বারা আমি কাজের ফলাফল পাবোই পাবো। এই মনোমানসিকতা নিয়ে আপনি এই নকশাটি প্রয়োগ করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি এরকমভাবে করেন যে এর আগে যেগুলো করে রাখছি তো সেগুলোর মতোই হলে হলো, না হলে নাই, এই মনোমানসিকতা নিয়ে করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় কাজের ফলাফল পাবোই পাবো আমি এই নকশাটির দ্বারাই। এই মনোমানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যেভাবে নিয়মটা বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষর পালন করবেন, তাহলেই বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, এবং এই নকশাটি অঙ্কন করতে হবে পাক পবিত্র জায়গায় বসে থেকে এবং শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, অথবা না পাক জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। আর এই নকশাটি কিন্তু কালো কালির কলম দিয়ে অঙ্কন করলে হবে না, নীল কালির কলম দিয়ে অঙ্কন করলে হবে না, এক কথায় লাল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সে সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন।
আর শরীর আপনি পাক করে নেবেন অবশ্যই। শরীর পাক করে নেওয়ার পরে সাদা পেজ একটি এবং লাল কালির কলম একটি সংগ্রহ করবেন। করার পরে যে গোপনীয় জায়গায় বসে থেকে অঙ্কন করবেন সে জায়গাটায় অবশ্যই পাক পবিত্র, আপনার জানা অবস্থায় যে এই জায়গাটা পাক পবিত্র, এরকম একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি গোপনে আপনার বিছানায় নিয়ে আসে সহবাস করতে যাচ্ছেন, মিলন করতে যাচ্ছেন যে নারীর সাথে গোপনে, সে নারীর সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। নকশাটি আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রেখে তার সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে শুধু তার দিকে তাকাই থেকে আপনাকে একবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য গোপনে ছুটে আইন। অমুকের জায়গায় তার নাম যেটা সেই নামটি বলবেন। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে ওই নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন, মোমবাতির আগুনে আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার সময় পশ্চিম দিকে হয়ে সাতবার তার নাম ধরে বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য গোপনে আমার বিছানায় ছুটে আইন। এভাবে সাতবার বলবেন। সাতবার অমুকের জায়গায় তার নামটি বসাবেন। দিয়ে আপনি মোমবাতির আগুনে নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 1 ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছায় তার যৌবন জ্বালা মেটানোর জন্য কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে গোপনে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, আপনার যতবার খুশি যতবার ইচ্ছা। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তাকে শুধু বলবেন, প্রথমত সে এসে নিজে আপনাকে বলবে, তারপরে আপনি তাকে যখনই বলবেন সে গোপনে এসে আপনার সাথে সহবাস করে চলে যাবে। কেউ বুঝতেও পারবে না, কেউ জানতেও পারবে না, আপনার যতদিন ইচ্ছা। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।